যেই আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন দয়া করে, সেই আল্লাহর সানাখানি, ইয়াদগারি, তাবেদারি, প্রশংসা আমরা করতে চাই কি চাই না? জবান উঁচা করে চাই কি চাই না? আসুন সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আওয়াজ মনে হয় কম হয়ে যাচ্ছে, একটু জোরে আলহামদুলিল্লাহ। সাথে সাথে দরুদ এবং সালামের হাদিয়া ওই নবীর পাক চরণে, যিনি আমার নবী, আপনার নবী, নবীদের নবী, রাসূলদের রাসূল, ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শফিউল মুযনিবিন, আনিসুল গারিবিন, রাহাতুল আশিকিন, মুরাদিল মুশতাকিন, শামসুল আরিফিন, সিরাজুস সালিকিন, মিসবাহিল মুকাররবিন, মুহিব্বিল ফুকারা ওয়াল গুরাবা ওয়াল মাসাকিন, যিনি সাইয়্যিদুস সাকলাইন নবিয়্যিল হারামাইন, যিনি ইমামুল কিবলাতাইন ওয়াসিলাতিনা ফিদ দারাইন, যিনি সাহেব কাবা কাউসাইন মাহবুব রাব্বিল মাশরিকাইন ওয়াল মাগরিবাইন, যিনি জাদ্দিল হাসান ওয়াল হুসাইন, যার নাম আবুল কাসেম, ওই নবিয়া রহমতের পাক চরণে দরুদ এবং সালামের হাদিয়া প্রেরণ করে নবীজির স্মরণ করে একবার ডাক দিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ, বলি ইয়া নবী আল্লাহ, জবান ছেড়ে পড়ি এবার ইয়া রাহমাতাল লিল আলামিন, দরুদ পড়ি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ভাইয়েরা আমার, বাবারা আমার, সাথে সাথে আজকের এই মাহফিল থেকে আমরা স্মরণ করছি এই জমিনের প্রত্যেকটা আল্লাহর ওলিদের, যাদের হাত ধরে বাংলা নামক এই অখণ্ড ভূখণ্ডে ইসলামের আগমন ঘটেছে, হয়েছে, কালমা, দ্বীন, ইসলাম, মাযহাব, মিল্লাত, সুন্নিয়ত যারা আমাদেরকে রিপ্রেজেন্ট করেছে, যাদের কদম এই দেশে পড়েছেন বিদায় অখণ্ড ভারতের এই ভূখণ্ডে ইসলামের আলো আজও জ্বলমান। কই তারা এসে আমাদের এমন লাভ করেছে, এত বেশি খেদমতের আঞ্জাম দিয়েছে যে আজ থেকে আটশত বছর আগে যেই বাংলাদেশে একজন মুসলমান তার ছেলের আকিকা করার কারণে নিজকে নিজের হাত কোরবান দিতে হয়েছে, যেই সন্তানের আকিকা করতে গিয়েছেন সেই সন্তানকে জীবন দিতে হয়েছে, ওই সেই বুরহানুদ্দিনের সন্তানের জীবনের বিনিময়ে পরবর্তীতে শাহজালালের আগমনের পরে এই দেশে ইসলাম এত ব্যাপক হারে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে যে শাহজালাল এসে এই দেশের অলি অলি, গলি গলি, নগর নগর, বন্দর বন্দর, গ্রাম গ্রাম, গঞ্জ গঞ্জ, সেই রুট লেভেল থেকে এই প্রান্তিক লেভেলে ইসলামকে তারা পৌঁছে দিয়েছে। আজ যাদের সদকায় এই দেশে শতকরা বিরানব্বই জন মুসলমান, জোরে বলেন।
আজকের এই মাহফিল থেকে আমরা তাদের স্মরণ করছি যারা আমাদের খালি মাথায় টুপি পরিয়েছে, আমাদের মাদের কপালের সিঁদুর মুছে ওড়না, গোমটা, নিকাব, হিজাব, পর্দা, বোরকার ব্যবস্থা করে দিয়েছে। আজকের এই মাহফিল থেকে আমরা তাদেরকে সশ্রদ্ধ চিত্তে সালাম নিবেদন করছি। আসুন ভাইয়ারা, আমরা দুটা বিষয়ে কথা বলবো, একটা বিষয় আর একটা বিষয়ের সাথে সংযুক্ত, একটা বিষয় আরেকটা বিষয়ের সাথে সংশ্লিষ্ট। একটা বিষয় হচ্ছে মেরাজুন নবী, মাসটা হচ্ছে ওই মেরাজুন নবীর মাস। আর একটা বিষয় হচ্ছে সালাত, যেটা এই মেরাজের হাদিয়া, সাদকা, তোহফা, উপহার। জোরে বলেন। আমি বলবো আমার দেশের, আমি ওঠার সময় আমি যেটা নাজুক পরিস্থিতি দেখছি, আমি ভাবতেছি বোধহয় আজকে কথা বললেও কথা বলার মতো পরিবেশ তৈরি হবে না, কিন্তু আলহামদুলিল্লাহ এখন শান্ত হয়েছে পরিবেশটা, আওয়াজ আর এরপর দুই একজন এদিকে আশপাশে নসিহত করতেছে। আল্লাহ এদেরকে নসিহত না করে নসিহত শোনার তৌফিক দান করুন। কথা বলবেন নাকি শুনবেন? একটু আওয়াজ দেন, কথা বলবেন নাকি শুনবেন? শুনলে বলতে পারবেন? জোরে বলেন, শুনলে কি বলা যাবে? এখন আমি দেখছি আলহামদুলিল্লাহ, মাথায় রাখতে হবে এটা মদিনাওয়ালার বাগান। এই বাগান আমরা যারা আসছি আমরা সবাই মেহমান। এই বাগান একদল সাজাবে, আরেক দল ফেরিওয়ালা হয়ে প্রেম বেলাবে, আরেক দল প্রেমিক হয়ে সেই প্রেমকে আহরণ করবে। কথা ঠিক কি না? আলা হযরত বলছে कि महबूब की महफिल को महबूबे सजाते हैं, महबूबे सजाते हैं, आते हैं वही जिनको सरकारे बुलाते हैं, आते हैं वही जिनको सरकारे बुलाते हैं। জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে আলা হযরত বলছে আমরা সবাই এই বাগানের মেহমান। কথা ঠিক কি না? আওয়াজ দিবেন ঠিক কি না? আল্লাহ মেহমানদেরকে কবুল করুন, মেজবান যারা আয়োজন করেছে তাদেরকে কবুল করুন।
মাসটি বড় চমৎকার মাস। এমন একটি মাসে এমন একটি ক্ষণের আগে আমরা হাজির হয়েছি, যে ক্ষণটা আমরা উম্মতদেরকে মনে রাখার ক্ষণ, এটা নিয়ে ফখর করার ক্ষণ, এটা নিয়ে সিনাকে উঁচা করার ক্ষণ। কারণ কই এই মাহিনাতে এমন একটি মুহূর্ত আছে, এমন একটি দিন আছে, যেই দিনে আল্লাহ আমাদের নবীকে মেরাজের হাদিয়া দিয়েছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের মনে রাখা দরকার, এগুলাকে আমাদের দিবস করা দরকার, যার দরুন আমরা শবে মেরাজের দিনটাকে অত্যন্ত সম্মানের সহিত পালন করি এবং রাতটাকে ইবাদত দিয়ে গুজার করি। কথা ঠিক কি না? কিন্তু একদল দেখবেন কয় আবার শবে মেরাজের কি নামাজ, সেদিনকে আবার দিবস বানানোর দরকার কি, ইত্যাদি ইত্যাদি অনেক কথা এরা বলে। কিন্তু না, ইমানদার কি তাদের কথায় কর্ণপাত করবে? একটু জোরে বলেন, ইমানদার কি বাতিল ফিরকার কথায় কান দিবে? না। সিদ্দিক আকবর আবু জাহেলের বেয়াদবির দিকে তাকাইলে সে মুস্তাফার গোলামি একশো একশো করতে পারতেন না। সে গোটো জমিনের দিকে না তাকিয়ে তার গোটো জিন্দেগিটা সে মুস্তাফার কদমে দিয়েছেন, অন্য কোন দিকে সে না তাকিয়ে তার ধ্যান ধারণা তার চোখ মুস্তাফার কদমের দিকে দিয়েছেন। বিদায় সমস্ত সাহাবাদের ভিতর সবচেয়ে বেশি খেদমত সে করেছে। সুবহানাল্লাহ পড়েন। আমরাও যারা আছি, আমরা বাতিলদের বাতুলতার দিকে না থাকি, আমরা যদি নবীর কদমটা ধরে বসে থাকি, এটাই হবে আমাদের জন্য শ্রেয়, শ্রেষ্ঠ, উৎকৃষ্ট। জোরে বলেন সুবহানাল্লাহ। আসুন, কেমন মেরাজ গেলেন নবী কখন, কেন দিলেন আল্লাহ, নবী গেলেন কেন? অসংখ্য কারণ আছে। এই মেরাজ জমহুর উলামাদের মত হচ্ছে আল্লাহ নবীকে মেরাজ দিয়েছে নবুয়তের দশম বর্ষে। সুবহানাল্লাহ পড়েন। তার মানে মক্কাই নবীর নবুয়তের মিশন আর ভিশন জারি আর সারি হওয়ার দশ বৎসরের মাথায় আল্লাহ তার প্রিয় মাহবুবকে মেরাজের দাওয়াত দিলেন। দ্বিতীয় বর্ণনা কই নবুয়তের ত্রয়োদশ বর্ষে, নবুয়তের ত্রয়োদশ বর্ষে, তার মানে হিজরতের আগে, হিজরতের আগে। বাবার আমার কেউ কি বলছে হিজরতের এক বছর দুই মাস আগে, আবার কেউ বলছে নবুয়তের দ্বাদশ বর্ষে, অর্থাৎ নবুয়ত চলমান বারোটা বছর যখন জমিনে চলছে, সেই সময়ে আল্লাহ তার হাবিবকে মেরাজে নিয়ে গেলেন, আরশের মেহমান করলেন। জোরে বলেন সুবহান। আর কেউ কেউ বলছেন না, আল্লাহ নবীর হিজরতের পাঁচ বছর আগে। তাহলে যাই হোক, কোরআন কর্তৃক বর্ণিত সুবহানাল্লাযী আসরা যে বর্ণনা, সমস্ত আলেমরা একমত এটা হিজরতের আগে। আসুন ভাইয়েরা আমার, এই মেরাজ রসুল জীবনে একবার নয়, অনেকবার করেছে, বহুবার করেছে। ফাতহুল বারিতে আসছে নবীজি মেরাজ করেছেন জীবনে চৌত্রিশ বার। সুবহানাল্লাহ পড়েন। জীবনে নবী মেরাজ করেছেন কয়বার? চৌত্রিশ বার, তন্মধ্যে তেত্রিশ বার স্বপ্ন যুগে। যেমন আমাদের একটা দল আছে যারা বলে, এগুলো আলেম উলামাদের ভিতরে, যাদের দাবি হচ্ছে হযরত আমির মুআবিয়ার হাদিস এবং মা আয়েশার হাদিস। মা আয়েশা বলছেন মা ফাকাতু জাসাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতিল মেরাজ, অর্থাৎ মেরাজের রাতে আমি আমার নবীর দেহকে আমার থেকে আলাদা হতে দেখি নাই। তার মানে মেরাজের রাতে, এটা বুখারীর হাদিস, কারণ নবী আমার সাথে শুয়েছিল, তার মানে বিছানায় দেহ ছিল, রূহ গিয়েছে। তাহলে এটা কি স্বীকার করা যাবে? কই না, করা যাবে না। কেন? এটা বুখারীতে আসছে। তাইলে কি নবী কি মেরাজে সশরীরে যায় নাই, স্বপ্ন যুগে গিয়েছেন বা রুহানি ভাবে গিয়েছেন? কি আমার নবী কি জিসমানি ভাবে যান নাই? তো একদল বলছে না, আমার নবী যায় নাই, যার প্রমাণ মায়েশার হাদিস। কিন্তু না, আমরা বলবো আমার নবী সশরীরে গিয়েছেন, যেটা কোরআন কর্তৃক সাবেত। আমার নবী সশরীরে গিয়েছে, যেটা হাদিস কর্তৃক সাবেত। আমার ভাইরা, আগে দেখুন যে হাদিসগুলা বর্ণনা করছেন মা আয়েশা, সেই মা আয়েশা কি বলছেন? ওই মা ফাকাতু জাসাদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতিল মেরাজ, নবী হিজরতের পরে যে মেরাজে গিয়েছে সেটার কথা বলছে মা আয়েশা। মা আয়েশা বলছে নবীজির দেহ মেরাজের রাতে আমার বিছানার সাথে ছিল। তো নবীজির সাথে বিছানায় থাকা শুরু করেছেন মা আয়েশা কখন থেকে? কয় নেকাহের পর থেকে। কয় মা আয়েশার সাথে আমার নবীর নেকা কখন হয়েছে? কয় হিজরতের পর হয়েছে। মা আয়েশার সাথে আমার নবীর বিয়ে কখন হয়েছে? হিজরতের পরে হয়েছে। অনেকে বলছে হিজরতের আগে, কিন্তু পরে সংসার জীবন শুরু হয়েছে। কিন্তু মশহুর বর্ণনা পরে বিয়া এবং হিজরতের পরে মায়ের আমার নবীর সাথে ঘর সংসার করা শুরু করে দিয়েছে। আর যে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার হাদিস, হযরত আমির মুআবিয়ার হাদিসটাও সহিহ, কিন্তু আগে তাকান হযরত আমির মুআবিয়া ইসলামে কখন দাখিল হয়েছেন?
মক্কা বিজয়ের সময়কার। তাহলে বোঝা গিয়েছে এগুলো অনেক পরে, হিজরতের অনেক পরের ঘটনা, কিন্তু আল্লাহ নবী রহমাত লিল আলামিনকে আল্লাহ যে মেরাজ দিয়েছেন কোরআন কর্তৃক সাবেত, সেই মেরাজ হচ্ছে সশরীরে মেরাজ, যার দরুন আল্লাহ এখানে বলে দিয়েছেন বিআবদিহি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আব্দ কাকে বলে জানেন? হয় আব্দ তথা বান্দা তাকে বলে যার দেহ আছে রূহ আছে। সুবহানাল্লাহ। শুধু রূহ থাকলে ওরা ওরে বান্দা বলা যায় না, শুধু দেহ থাকলে বান্দা বলা যায় না। তাহলে বান্দা তাকে বলে যার দেহ আছে রূহ আছে। এজন্য আল্লাহ বললেন আমি বিআবদিহি বলেছি। আল্লাহ চাইলে বিনাবিহি বলতে পারতেন, বিরাসূলিহি বলতে পারতেন, কিন্তু আল্লাহ নবী বলে নাই, রাসূল বলে নাই। আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেছেন বিআবদিহি, আব্দ তাকে বলে যার কাছে দেহ এবং রূহ দুটাই আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গিয়েছে নবীজি রুহানি ভাবে যাই নাই, জিসমানি ভাবে গিয়েছে, সেটা কোরআন কর্তৃক সাবেত। ওটা একবার, আর বাকি চৌত্রিশ বারের তেত্রিশ বার হচ্ছে স্বপ্ন যুগে মেরাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এত বড় একটি নিয়ামত আমাদের নবীকে কেন দিলেন? জানার দরকার আছে না নাই? তো আওয়াজ দিবেন, দরকার আছে না নাই? বাবারা আমার, আল্লাহ নবী রহমাত লিল আলামিনকে আল্লাহ মেরাজ দেওয়ার অসংখ্য কারণ আছে। আমি আমার স্বল্প জ্ঞান থেকে বলছি, আল্লাহর নবী তেষট্টি বছর গোটা জিন্দেগিতে আল্লাহর পরীক্ষা দিয়েছেন জামিনি। এজন্য বারংবার জিবরাইল আমিন নবীর কদমে হাজির হয়েছেন, অথচ জিবরাইল আমিন বাকি নবীদের কদমে সংখ্যা গুণে কয়েকবার কয়েকবার করে গিয়েছেন, আর আল্লাহর নবীর কদমে এসেছেন বহুবার। জোরে বলেন সুবহান। নবীজির জীবনীতে হাজারের উপরে, কেউ কেউ বলছে চব্বিশ হাজার বার। কয় হাজার বার? একটু বলতে হবে কয় হাজার বার? চব্বিশ হাজার বার। ইমাম বাইহাকি বলছেন আল্লাহ নবী কাল্লাম এরকম অলৌকিক ক্ষমতা যেগুলাকে মুজিজা বলে, যেগুলা নবীরা দেখাইতে পারে, ওই মুজিজা আল্লাহ নবী জীবনে একবার দেখায় নাই, দুইবার দেখায় নাই, তিনবার দেখায় নাই। আল্লাহ আল্লাহর নবীকে মুজিজা দিয়েছে গুনে গুনে এক হাজারটি। জোরে বলেন। ইমাম নববী বলে না এক হাজার না বারো শত। কত? একটু জোরে বলতে হবে কত? ইমাম নববী বলে বারো শত। বাইরে আমার আর অনেক আলেম বলে বারো শত নয়, আল্লাহ আল্লাহর হাবিবকে মুজিজা দিয়েছে গুনে গুনে তিন হাজারটি। কথা বলেন কয় হাজার? তিন হাজার। যাই হোক, আমরা বলবো ইমানদার রাম, আল্লাহ আল্লাহ নবীকে এক হাজার নয়, দুই হাজার নয়, তিন হাজার নয়, আল্লাহ আমার নবীকে গোটা তেষট্টি বছরের প্রত্যেকটা সেকেন্ড মুজিজা দিয়ে ভরপুর করে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার নবী প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে যা দেখিয়েছেন তা মুজিজা। কথা ঠিক কি না? আলা হযরত বলছেন, মুজিজা মেরে নবী কা কহ দিয়া তো হো গয়া। সুবহানাল্লাহ। কয় আমার নবীর মুজিজা মানে এতটুক যে নবী যা বলেছে তা হয়ে গেছে। মারি আমার নবী যেটা বলেছে সেটা হয়েছে, এটাই নবীর মুজিজা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ওই মদিনাওয়ালা নবীর মুজিজার ব্যাপারে আমরা বলবো হাজার নয়, আমার নবীর গোটা জিন্দেগিটাই মুজিজা। কথা ঠিক কি না? তোর মধ্যে সবচেয়ে বড় মুজিজা হচ্ছে কোরআন। নবীজির সবচেয়ে বড় মুজিজা, এটা বিল ইত্তেফাক, এটা সবাই মেনে নিয়েছে, এটার উপর সবাই একমত যে আল্লাহর নবীর পুরো জিন্দেগিতে যেটা সবচেয়ে বড় মুজিজা সেটার নাম হচ্ছে কোরআনুল কারীম। সুবহানাল্লাহ পড়বেন না? বাইরে আমার এরপরে আল্লাহ নবীর যত মুজিজা আছে তন্মধ্যে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মুজিজাগুলাকে যদি আপনি জড়ো করেন, একত্রিত করেন, তাহলে আপনি দেখবেন তন্মধ্যে আবার অন্যতম মুজিজার নাম মেরাজুন নবী। সুবহানাল্লাহ। মেরাজ কেন আলাদা? কয় কারণ। একটি, প্রত্যেক নবীর আল্লাহকে দেখার জন্য অন্তরে বাসনা পোষণ করেছিলেন, কিন্তু আল্লাহ তাদেরকে দিদার দেয় নাই। আল্লাহ এই দিদারের ব্যবস্থা, সিস্টেম, এই বাজেট, এই মকবুলিয়তটা একজন নবীর জন্য করেছেন, তিনি হচ্ছে আমার নবী, আপনার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা নবীকে আমরা সবাই চিনি, বারংবার ফরিয়াদ করেছে, রাব্বি আরিনি আনজুর ইলাইক, আল্লাহ দিদার দাও, তোমারে দেখতে চাই, তোমারে দেখতে চাই। আল্লাহ বলে সাফ জবাব, লান তারানি, আমারে দেখা যাবে? সাফ জবাব দেখা যাবে না। মুসা বলে আমি হাল ছাড়বো না, যতবার বলবা দেখা যাবে না, আমি ততবার ফরিয়াদ করব। আল্লাহ বলে মুসা যখন মানতে চায় না, আমি যখন লান তারানি এই থিওরি দিয়ে তারা বোঝাইতে পারলাম না, আমি এবার সিদ্ধান্ত নিলাম আমি তারা প্র্যাকটিক্যালি বোঝাবো। আমি বললাম মুসা ঠিক আছে, তোর পর্বত অমুক দিন আসবা। মুসা ইসলাম আসছে লাগলেন, আসছে লাগলেন মুসা আলাইহিস সালাম। আসার আগে আল্লাহ বলে জিবরাইল যাও যাও তোর পর্বত থেকে রাও করো। চার ফারসেক তো আটচল্লিশ মাইল এলাকা আল্লাহ সিকিউর করলি। আটচল্লিশ মাইলের ভিতরে একটা মশা মাছি আল্লাহ রাখে নাই, বের করে দিয়েছেন। একটা গাছ কেউ আল্লাহ রাখে নাই। সমগ্র সৃষ্টি জাহানের মাটি ব্যতীত যা আছে সব আটচল্লিশ মাইলের বাইরে আল্লাহ নিয়ে গেলেন। এবার চার ফারসেক এলাকা ফেরেশতাদের দিয়ে আল্লাহ পাক বেষ্টনী দিয়ালেন।
আল্লাহ ওটারে রেড জোন করলেন, ভিতরে যাতে কেউ না আসতে পারে বিদায় ফেরেশতাদেরকে দায়িত্ব দিলেন। এবার আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা যাও, ওই তুর পর্বতে যাও, জুতা খুলে যাও। মুসা ইসলাম জুতা খুলে তুর পর্বতে গেলেন। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলে, মুসা তুমি কি আসছো? আল্লাহ কয় আমি এসেছি। ও মুসা শক্ত করে দাঁড়াও। মুসা ইসলাম বলে, আল্লাহ শক্ত করে তো দাঁড়ালাম। আল্লাহ বলে, ঠিক আছে আমি জলওয়া দেব, তুমি দেখো। আল্লাহ জলওয়া দিয়েছে কতটুক? কয় কান মোরাতিল গানাম, বকরির নাকের ছিদ্র পরিমাণ, একটা ছাগল বকরির নাকের ছিদ্র যতটুক, আল্লাহ ততটুকু হিজাবে ইলাহি উত্তোলন করেছে। মাঝখানে সত্তর হাজারটা পর্দা আল্লাহ রেখেছে, সত্তর হাজার পর্দা ভেদ করে হিজাবে ইলাহি আল্লাহর নূর যখন তুর পর্বতে পড়েছে, তুর পর্বত আর জমিনে থাকতে পারে নাই, ওটা জ্বলে সুরমা হয়ে গিয়েছে, লালে লাল হয়ে গিয়েছে। জোরে বলেন। তাহলে মুসা বেহুশ, তুর পর্বত জ্বলে সুরমা, এখনো তুর পর্বতের মাটি লাল। তুর পর্বতের মাটি এখনো কি? একটু জোরে বলেন, তুর পর্বতের মাটি এখনো লাল। সেদিন আল্লাহ জ্বালিয়ে দিয়েছে, লাল করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে মুসা ইসলাম কি দেখতে পেরেছে? একটু আওয়াজ দিবেন, পেরেছে? পারে নাই। আল্লাহ বলে, মুসা আমি তোমারে বলেছিলাম লান তারানি, আমারে দেখা, কিন্তু তুমি মানো নাই, বিদায় আমি তোমাকে প্র্যাকটিক্যাল বোঝালাম। থিওরি দিয়ে যখন মানাইতে পারি নাই, তখন প্র্যাকটিক্যাল আমি তোমারে মানালাম। এখন মুসা শোনো, তুমি তো একটা বায়না ধরেছো দেখবা, হ্যাঁ আমি আল্লাহকে কেউ দেখবে না মনে করেছো? না, একজন দেখবে। তিনি কে? তিনি ওই নবী যার ওসিলায় কায়নাত বানিয়েছি। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি সেই নবীকে একদিন রজব মাসের সাতাইশ তারিখ রাতে আমি তাকে মেহমান বানিয়ে নিয়ে আসবো আমার কাছে, এবং আমি নিজে তাকে দিদার দিব, দিদার দিয়ে তাকে ধন্য করব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এটি একটি কারণ। দ্বিতীয় কারণ, আল্লাহ বলেছেন আমার নবী হচ্ছেন প্রত্যেকটা ধর্মকে সত্যায়ন করবে। মুসাদ্দিকুল লিমা মাআকুম, তিন পার আঠারো নং পৃষ্ঠা। আল্লাহ পাক বলেছেন তিন পার আঠারো কিংবা উনিশ নং পৃষ্ঠা সূরা আলে ইমরান আয়াত নং একাশি। আল্লাহ বলছেন আমার নবী ওই নবী যিনি এসে প্রত্যেকটা ধর্মকে সত্যায়ন করবেন। তো প্রত্যেকটা ধর্ম কি ছিল? প্রত্যেকটা নবীর দ্বীনের মিশন আর ভিশন কি ছিল? মিশন আর ভিশন ছিল একটি, সেটা কি? সবাই বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো কি নাই, আল্লাহ নাই। এখন মুসা থেকে শুরু করে ঈসা পর্যন্ত, আদম পর্যন্ত প্রত্যেক নবীকে জিজ্ঞেস করলে প্রত্যেক নবী উত্তরে বলবেন আমরা আল্লাহর সাক্ষ্য দিয়েছি ওয়াহদানিয়তের, কিন্তু আমরা এক আল্লাহ এটা নিজ চোখে দেখি নাই, চর্মচক্ষু দিয়ে দেখি নাই, না দেখলেও জিবরাইল কর্তৃক আমরা এলান পেয়েছি, আল্লাহ জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
তবে মুসা আলাইহিস সালাম একটু বাড়িয়ে বলবে, আমি কথা বলেছি কিন্তু দেখি নাই। এক আল্লাহর সাথে আমি কি বলেছি? কথা বলেছি, কিন্তু তারপরও দেখি নাই। কিন্তু প্রচার করেছে এক আল্লাহ, এক আল্লাহ, কিন্তু জানে না, নিশ্চোখ দিয়ে দেখে নাই। আল্লাহ জানিয়ে দিয়েছে জিবরাইলের মারফতে, মারফতে জেনেছে, কিন্তু স্বচক্ষে দেখে নাই, নিজে গিয়ে জেনে নাই, জানে নাই। কিন্তু আল্লাহ বলে এই প্রত্যেকটা নবীর মিশন আর মিশন ধর্মকে আমি সত্যায়ন করব আমার নবীর মাধ্যমে। যেই নবী সব নবীর পরে আসবে, যেই রাসূল সব রাসূলের পরে আসবে, আমি ওনাকে একদিন নিজ দায়িত্বে কুদরতি ব্যবস্থাপনায় এনে দিদার দিয়ে দেখিয়ে দিব রাসূল প্রত্যেক নবী যে একটা মিশন আর মিশনকে বাস্তবায়নের লক্ষ্যে মাঠ পর্যায়ে কাজ করেছে। কেউ শাম দেশে, কেউ সিরিয়া দেশে, কেউ লেবাননে, কেউ বিভিন্ন রাজ্যে, প্রত্যেক নবীরা যে তাদের নবুয়তের কাজ চালিয়েছে, হ্যাঁ প্রত্যেক নবীর দিন সত্য, তারা যেটা বলেছে সেটা সত্য। আপনি আমাকে দেখে নিন যে একজনই আল্লাহ। জোরে বলেন না সুবহান আল্লাহ। কয়জন? কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ওয়ালাম ওয়ালাম ইয়াকুল লাহু। তাহলে বলুন আল্লাহ কয়জন? আমরা ইবাদত করি কয় আল্লাহর? ইয়াকা নাবুদু ওয়া ইয়্যা ইহদিনাস সিরাতাল সিরাতাল লাযিনা আনআমতা গায়রিল মাগদুবি ওয়ালাদ-দাল্লিন। সবাই পড়ি আমিন। তাহলে আমরা ইবাদত করি কয় খোদার? জোরে বলেন কয় খোদার? আল্লাহ বলে ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, আমার ইবাদত করো, আমার সমান কাউরে মনে করিও না। আল্লাহ বলে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আমি ছাড়া অন্য মালিক নাই, ইবাদত আমার করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কয় খোদার ইবাদত করি? আল্লাহ বলে মুসাদ্দিকুল লিমা মাকুম, এই প্রত্যেকটা নবীর মিশন আর মিশন কি সত্যায়ন করার জন্য আমি আমার নবীকে নিয়ে গিয়ে আমার দিদার দিলাম। আল্লাহ কেন নিয়ে গেলেন আমার নবীকে? কয় অসংখ্য কারণে নিয়ে গিয়েছেন। তন্মধ্যে আরেকটি কারণ হচ্ছে যে আল্লাহর নবীর একই বছরে তার জীবন থেকে একই মাসে দুজন আপনজন আল্লাহ কেড়ে নিয়েছেন। একজন চাচা মুত্তালিব, আর একজন হচ্ছে আমাদের আম্মা জান নবীজির স্ত্রী, যাকে নবী প্রথম বিয়ে করেছিলেন, আম্মা জান খাদিজা। জোরে বলেন। আল্লাহ দুজনকে কেড়ে নিলেন। দুজন কেমন আপন ছিল জানেননি? কয় গোটা মক্কা নবীর বিপক্ষে ছিল, এই দুজন নবীর পক্ষে, এই দুজন নবীর পক্ষে গোটা মক্কা, গোটা আহলে মক্কা সবাই নবীর বিপক্ষে। মক্কাবাসী যখন নবীকে না চিনি আঘাত করত, গড়ে এসে নবী যাদের থেকে সান্ত্বনা পাইতেন তারাই হচ্ছে এই দুইজন। কয় এই দুইজনকে আল্লাহ নবীর জীবন থেকে আল্লাহ নিয়ে গেলেন একই মাসে। আল্লাহ নবী দুজনকে যখন হারিয়ে ফেললেন, একজনকে বাম হাত বলা যায়, আরেকজনকে ডান হাত বলা যায়। বাম হাত ডান হাত আল্লাহ দুজনকে যখন কেড়ে নিলেন, আল্লাহ নবী সাময়িকভাবে বিকারগ্রস্ত হলেন, ক্ষতিগ্রস্ত হলেন, নবীজি একটু ভেঙে পড়লেন। আল্লাহ বলে, রাসূল আপনি ভেঙে পড়বেন না, ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনাকে এত দিব যে আপনি খুশি হয়ে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইলে পাঠাই দিলেন। জিবরাইল যাও আমার নবীর কদমে মেরাজের পয়গাম নিয়ে। কয়েকটি একটি কারণ কেন দিয়েছে মেরাজ? অসংখ্য কারণ আছে, তবে অন্যতম কারণ দুনিয়াতে অনেক বান্দা আসবে যারা আমার নবীকে তাদের কাতারে নিয়ে আসতে চাইবি, যারা নবীর মতো হতে চাইবি, যারা বলবি নবী আমাদের অমুকের মতো তমুকের মতো। অনেকে বলছে, কিতাবের মধ্যে লিখছেন নবী আমাদের বড় ভাইয়ের মতো, নাউজুবিল্লাহি মিন যালিক। কয় আল্লাহ নবী আমাদের মতো বাশার ছিল, নাউজুবিল্লাহ। এই কথা যদি কেউ বলে থাকেন সে কাফের হয়ে যাবে, তার ঈমান খারেজ হয়ে যাবে। কারণ আল্লাহর কোরআন ডাক দিয়ে বলে, ওয়ালাইনা তাতুম বাশারাম মিসলাকুম ইন্নাকুম ইদাল লাখাসিরুন। তোমরা নবীর ইতাআত করতে গিয়ে যদি নবীকে তোমরা তোমাদের মতো মনে করো তাহলে তোমাদের বড় ক্ষতি হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলে চিল্লাকুম ইজাল্লা খাসিরুন, তোমাদের ক্ষতি হবে। মুফাসসিরগণ বলে কি কোন ক্ষতি জানো নি? কয় ঈমানের ক্ষতি আসবে, ঈমানের বিঠা মাটি যা আছে সব চলে যাবে, ঈমানের অস্তিত্ব থাকবে না, এক কথায় ঈমান চলে যাবে। সুতরাং বোঝা গিয়েছে আমার নবী বাশার, এটা আমরা মানি, আমার নবী মানুষ, এটা আমরা মানি, তবে যেই বলবে আমাদের মতো সে কাফের হয়ে যাবে। আমার নবী তো মানুষই, নবী আল্লাহর পক্ষ থেকে মানবীয় কবার পরে মানুষ রূপে দুনিয়াতে এসেছেন, তবে আমাদের মতো, এ বলেন আমাদের মতো। তো নবীকে যদি আল্লাহ ফেরেশতার রূপে পাঠাইলে মানুষ তো ভয় পায়, ওটা ঠিক কি না? এটা যদি আল্লাহর হুকুম এখন উগো ফেরেশতা এই মাঝ দিন একজন পাবলিক কোন কোথায় বোনা হতে জীবন তাইলে কত মাহফিল আইবার যাইব দারে দা, ঠিক কি না? আপনারা কি থাকবেন? যদি আল্লাহর নবী অন্য সুরতে আসতো, নবীজির তো তিনটা সুরতের বর্ণনা আমরা পাই। একটা হচ্ছে সুরতে হাক্কি, যেটা মেরাজে আল্লাহর সামনে নবীর ছিল। একটা সুরতে মালাকি, যেটা মেরাজে আল্লাহ নবী প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পাড়ি দিয়েছিল যে সুরতে, সেটা সুরতে মালাকি। আর সুরতে বাশারি, যেটা একদম শেষ স্তর আমার নবীর, সেটা হচ্ছে ওই স্তর যেই স্তরে আল্লাহর নবী দুনিয়াতে এসে মানুষদেরকে উবুদিয়তের কাবার পরে আল্লাহ যে কোরআনে বলেছে বিআবদিহি, এটাই হচ্ছে সুরতে বাশারি।
আর একটু জোরে বলেন না। কিন্তু নবী বাশার বলে কি আমাদের মতো বলতে পারবেন? নাউজুবিল্লাহ। জোরে বলেন, আমাদের মতো বলতে পারবেন? আমার নবী বাশার কিন্তু নূরের বাশার, আমার নবী মানুষ কিন্তু নূরের মানুষ। কথা ঠিক কিনা? আওয়াজ ক্লিয়ার দেন, কথা ঠিক কিনা? আল্লাহ সাফ আকীদা আমাদেরকে পালন করার তৌফিক দান করুন। তো যারা বলবে নবী তাদের মতো, আল্লাহ বলে তোমরা দেখো মেরাজের দিকে আমার নবী একটা কদম মারলে আরশে আজিমে পৌঁছে যায়। আরে তুমি কোন অ্যাঙ্গেল থেকে বলতেছো নবী তোমার মতো? এটা কথা ঠিক কি না? আপনি অবাক হয়ে যাবেন। ষষ্ঠ আসমানের উপরে নবী যখন গেলেন, জিবরাইল ডাক দিয়ে বলে, ওয়ালাউ দানাউতু আনমিলাতান লাহতারিকতু ইয়া রাসূলুল্লাহ। নবী আমি যদি আর একটু চুল পরিমাণ সামনে আগাই, আমি আর আমি থাকবো না, আমার অস্তিত্ব বিলীন হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। কে বলতেছে? জিবরাইল। কে বলতেছে? জিবরাইল বলতেছে, রাসূল আমি আর একটু সামনে গেলে আমি আর জমিনে থাকবো না, আসমানে থাকবো না, আমি হালাক হয়ে যাব। এই নূরের সাগরে যে নূর আছে এগুলা পাড়ি দেয়া, সেগুলা টাচ করা, ওইখানকার ভেতরে প্রবেশ করা অন্তত আমি জিবরাইলের পক্ষে সম্ভব না। সুবহানাল্লাহ পড়েন, আর একটু জোরে বলেন না।